Hi friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালোই আছি। আজকে চলে এলাম পার্কে ছেলেকে নিয়ে, কারণ ছেলে বায়না করছিল। তো শাশুড়ি বলছে চলো ওকে একবার ঘুরিয়ে আসি। তো আমরা তিনজনে চলে এলাম ঘুরতে, বিশেষ করে ছেলের জন্যই আসা, কারণ অনেক দিন ওকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া হয়নি। আমরা নিজেরাও কোথাও বেড়াইনি, গরমের জন্য কোথাও যেতেও ইচ্ছা করছিল না, কিন্তু ওর শরীরটা ভালো নেই, তো বললো যখন, ওই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে আসি, তাহলে ওর মনটা ভালো লাগবে, তাই ওর জন্য বিশেষ করে আসা। তারপর দেখো এখানে এসে বাড়ি যেতেই চাইছে না, কারণ এখানে যে ছোট ছোট বাচ্চা অনেকগুলো পেয়েছে, তো ওদের সাথে খেলায় ব্যস্ত, আর আমি সবার খেলা দেখছি। বাড়ি থেকে কাছেই পার্কটা, খুব একটা বেশি দূর নয়। আর পার্কে দেখো কত ফুলের গাছ, এই ফুলের গাছগুলো দেখে তো আমার এমনিতেই মন ভালো হয়ে গেল। আর আমার ফুলের গাছ সত্যি খুব ভালো লাগে আমার। আমি যেখানেই ফুল দেখি আগে মোবাইলে ফুলের ছবি তুলি, তো আমার খুব ভালো লাগে ফুলের বাগান। তো আমার পার্কে থেকে এবার আমরা বেরিয়ে গেছি, তো এবার এখানে লস্যি খাবো। এই যে ছেলে লস্যি নিয়ে নিয়েছে একটা, আর আমরা সবাই একটা করে লস্যি নিয়ে নিলাম। এখানে আমি ফুচকা খেলাম, ফুচকা খাওয়াও হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরবো, কারণ সন্ধে হয়ে আসছে, বাড়ি যেতে হবে এবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।